এটা 650, এটা 900, এটা 1000। আর এখানে যে বেলে মাছ, মোটা মোটা বেলে মাছ। এখানে যে বড় বড় কাতল মাছ, 7-8 কেজি।
7 কেজি 8 কেজি ওজন স্যার।
কোন জায়গার মাছ?
এটা চাঁদপুর মতলব।
এই যে সরপুঁটি মাছ। আর এটা কি ভাই? চাঁদা। এখানে দেখুন জীবিত জীবিত পাঙ্গাস। কত করে বেচতেছেন? 170 করে। মাশাআল্লাহ, সুন্দর মাছ, জীবিত মাছ, জাতীয় পাঙ্গাস। গন্ধ তো নাই? আচ্ছা আচ্ছা। আর এই যে কাকা ধরে আছে তেলাপিয়া, মাশাআল্লাহ সুন্দর, জীবিত না? এই যে দেখুন এখানে যে কোরাল মাছ, এই যে আইর মাছ, আর এই যে এখানে বড় একটি বোয়াল মাছ। চিংড়ি তো বেশ সুন্দর, বড় চিংড়ি। কত টাকা আছে এক একটা ওজন? এই যে 1600 টাকা কেজি বিক্রি হচ্ছে বড় বড় চিংড়ি মাছ।
4 KG, 4.5 KG, 2.5 KG, 3 KG ওয়ালা।
4 KG, 2.5-3 কেজি। এই যে বড় বড় কাতল মাছ। কাতলটা কত করে বেচতেছে? এই যে বিশাল বড় একটি মাছ। কি মাছ ভাই এটা? দর্শক 260 করে বিক্রি হচ্ছে। এই যে বেশ সুন্দর সুন্দর শিং মাছ, বেশ সারি সারি। এই যে পাঙ্গাস, এই যে প্রচুর পাঙ্গাস দেখেন, এই যে বিশাল পাঙ্গাসের সিরিয়াল।
আমার জন্ম এখানে, আমি সাঁতার কাটছি এখানে, আমার বাপ দাদা এখানে, আমি এখানে।
এই বেগিটি কত টাকা একটু ওজন?
4 কেজি 5 কেজি।
4 কেজি। কত করে বিক্রি হচ্ছে আজকে পাইকারি? আসসালামু আলাইকুম দর্শক, দেশ এবং বিদেশ থেকে যারা এই মুহূর্তে এই পর্বটি দেখছেন সকলকে জানাই আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। বন্ধুরা, নতুন আরও একটি পর্ব নিয়ে হাজির হলাম নারায়ণগঞ্জ 3 নং এবং 5 নং ঘাট মাছের আড়তে। আজ এই বাজারটি আপনাদের ঘুরে ঘুরে দেখাবো কোথায় কি মাছ পাওয়া যায় আর কেমন দামে এগুলো বিক্রি করে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, আশা করি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই লাইক এবং শেয়ার করে দেবেন। আর এই বাজারটির Narayanganj rail station, Narayanganj bus terminal এবং লঞ্চ টার্মিনালের পাশেই এই বাজারটির অবস্থিত। তো আপনারা এই বাজারে ঘুরে ঘুরে দেখতে পারেন এবং মাছ কিনে নিতে পারেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করি আজকের পর্ব। এই যে দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে তেলাপিয়া মাছ বিক্রি হচ্ছে। তেলাপিয়া কত করে বেচতেছেন ভাই আজকে? 170 করে বিক্রি হচ্ছে। আর এই যে এখানে চাষের কই, চাষের কই কোনটা কত?
এটা হলো 200 টাকা, এটা 190 টাকা।
এটা 200 আর এটা 190। হ্যাঁ, আর এই শিং মাছ কারো আপনার? এই শিং তো এটা চাষেরই, বড় বড় সাইজের।
জি, 400 টাকা।
কত করে বিক্রি হচ্ছে?
এটা বিক্রি করতেছে 320 টাকা, আর ওইটা 280 টাকা বা 300 টাকা, ওইটা 250 টাকা।
320। এটা 280 টাকা আর এটা 250 টাকা। দর্শক জানলেন এখানে প্রচুর মাছ পাওয়া যায়। এই বাজারটি ঘুরে ঘুরে আজ আপনাদের দেখাবো কোথায় কি মাছ পাওয়া যায়। আসুন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে চিংড়ি মাছ। এই যে দর্শক দেখুন, এটা একটা বাগদা না ভাই?
হ্যাঁ, বাদ দাও।
এ কত করে কি বেচতেছেন?
এটা ভাইয়া 750, ওটা 800। আর এটা নদীর চিংড়ি, ছোটোর মাছ, ছোটটা
এটা 750, একটু ছোট সাইজের, আর এটা একটু বড় সাইজের 800 না? 800। আর এটা কি চিংড়ি বলে? দেশি?
দেশি নদীর চিংড়ি ভাই, ছোটোর মাছ।
দেশি নদীর চিংড়ি, চোপের মাছ। আর এই যে এখানে গুড়া চিংড়ি, এখানে আরো গুড়া চিংড়ি। কোনটা কত ভাই?
এটা ভাইয়া 650, এটা আছে 900, এটা আছে 1000।
ওটা 650, এটা 900, এটা 1000।
এটা 1000।
আর এখানে যে বেলে মাছ, মোটা মোটা বেলে মাছ, বেলে মাছ 1000 টাকা করে।
বেলে মাছ 1100, 1000।
আচ্ছা, নিলে কিছু কম টম রাখা যাবে একদম?
না ভাই,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখায় যে এখানে বেশ সুন্দর সুন্দর চিংড়ি মাছ, এই যে এখানে বিক্রি হচ্ছে পাবদা। আসুন আমরা পাবদার রেটটা একটু জানি। এই যে পাবদা মাছ বিক্রি হচ্ছে।
একই দাম, যেইটা ভালো লাগেছে।
ভাই পাবদা কত করে বেচলেন?
350।
350 করে বিক্রি হলো পাবদা। এই যে এখানে শিং মাছ। আর এখানে এই যে ভালো আছেন?
উড়ান স্যার, ইনশাল্লাহ স্যার।
এই তো এখানে যে বড় বড় কাতল মাছ 7-8 কেজি।
7 কেজি 8 কেজি ওজন স্যার।
কোন জায়গার মাছ?
এটা চাঁদপুর মতলব।
চাঁদপুর মতলবের মাছ। হ্যাঁ, বিশাল সুন্দর মাছ।
জি স্যার, মাছ দিয়ে না স্যার।
কত করে বেচতেছেন?
এটা বেচতেছি 360 70।
360-70। আর এই রুইগুলো
রুটি একই দাম 350।
350 করে। মাছ তো ভালো, ফ্রেশ মাছ।
আমি ফেরেশ মাছ, এই যে অরিজিনাল মাছ।
হ্যাঁ দর্শক এখানে একবারে জীবিত মাছ, সুন্দর মাছ এখানে যে পাবেন নারায়ণগঞ্জ 5 নং ঘাটে। আসুন দর্শক একটু ঘুরে ঘুরে দেখাই দেখি ভাই। এই যে এখানে আছে ব্রিগেড মাছ, এখানে আছে কাতল, এই যে নলা মাছ, এই যে সরপুঁটি মাছ।
কত করে?
আর এই যে এটা কি ভাই?
চাঁদা চাঁদা
চাঁদা। আচ্ছা আচ্ছা, এটা কত করে চাঁদা?
চাঁদা 400 টাকা কেজি,
400 টাকা কেজি। আর ব্রিগেডটা
ব্রিগেড টাকা 250 টাকা কেজি, 320 টাকা কেজি, পুটি 220 টাকা, নলা 280 টাকা।
320 টাকা কেজি। নলা 280 টাকা। বেচা বিক্রি কেমন হয়?
বেচা বিক্রি ভালো না, খারাপ অবস্থায় আছে।
একটু খারাপ না?
কত হয়েছে? কত হয়েছে?
ঠিক আছে দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখুন এখানে এই যে এখানে বিক্রি হচ্ছে, এটা কি মাছ? খল্লা না বাটা না? এই যে দর্শক দেখুন বাটা মাছ, এখানে আছে এই যে কার্পু মাছ, এই যে এখানে কাতল, রুই, নলা, এই যে ব্রিগেড। বাটা কত করে ভাই? বাটা বিক্রি হচ্ছে 200 টাকা কেজি। আর যে রুই কাতল এগুলো?
350 টাকা, রুই 360 টাকা, 330
আচ্ছা আচ্ছা, এই লম্বাটা কি মাছ? গ্লাস কাপ না? এটা কত করে? 350, 330। এই যে এখানে বিক্রি হচ্ছে শিং, মাগুর। আর এই যে এখানে আছে শোল মাছ, এই যে বড় বড় শোল মাছ, এখানে শোল মাছ। শোলটি কত করে? শোল মাছটি 650। আর বড়টা 850। আচ্ছা আচ্ছা, আসুন দর্শক, এই যে বিশাল মাছের হাট, এই যে এখানে দেখতে পাচ্ছেন বড় বড় কাতল মাছ। আর এই যে এখানে বিক্রি হচ্ছে পাঙ্গাস, চিতল, এই যে এখানে বিক্রি হচ্ছে পাবদা মাছ। পাবদা ভাই এটা কত বলছিলেন?
পাবদা 400 টাকা বেশি আঙ্কেল।
পাবদা 400 টাকা বিক্রি হলো, বড় পাবদা। আর এই যে এখানে আছে বড় বড় কাতল মাছ। আসুন ঘুরে ঘুরে দেখাই। দর্শক বন্ধুরা, আমি এখন আছি নারায়ণগঞ্জ পাইকারি মাছের হাটে। এই যে এখানে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের রুই, কাতল, ব্রিগেড। এই যে এখানে রুই মাছ, সুন্দর জীবিত রুই।
আমার কাছে নাই।
আসুন দর্শক, ঘুরে ঘুরে দেখাই বিশাল মাছের হাটে। এই যে এখানে বিক্রি হচ্ছে কই মাছ চাষের তো, হ্যাঁ? কত করে বেচতেছেন?
300 400।
300-400 করে কেজি। হ্যাঁ, আচ্ছা। এই যে এখানে পাবেন হলো কালীবাউস। এই যে দর্শক দেখুন, সুন্দর কালীবাউস মাছ। এখানে বড় বড় সরপুঁটি, এই যে বড় সরপুঁটি। কালীবাউসটা কত করে?
জি, কালো বয়স 500।
কালীবাউসটা কত করে বেচতেছেন? 500 করে না? এইটা কি মাছ?
এটা হলো আপনার রানী ট্যাংরা কয়, রানী ট্যাংরা।
রানী ট্যাংরা। এটা কত করে?
এটা হচ্ছে 300, 350 টাকা।
300, 350। আর এই সরপুঁটি এগুলো কত করে?
সরপুঁটি 300, 250, 350, 400, সাইজের উপরে নির্ভর।
এরকম না? আচ্ছা, সাইজের উপরে নির্ভর। আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন, এই যে এখানে বিক্রি হচ্ছে ছোট ছোট গুড়া মাছ। এখানে আছে কাসকি মাছ। এই কাসকি এটি কত করে?
আজকে 260।
260 করে বিক্রি হচ্ছে। এই যে নারায়ণগঞ্জ। আসুন দর্শক, আপনাদের ঘুরে ঘুরে দেখাই যে এখানে বিক্রি হচ্ছে বোয়াল মাছ, এই যে বাইং মাছ, এখানে বড় বোয়াল আয়। বোয়ালটি কত করে ভাই? বোয়াল বিক্রি হচ্ছে 600 টাকা। আর এই যে বাইং মাছটি, বাইং মাছ 1000। আর আপনার সামনে এই আইন মাছ কত করে? 900 না? কত টাকা আছে? 2 কেজি? 1 কেজি 300-400। ঠিক আছে দর্শক, আসুন ঘুরে ঘুরে দেখাই। এই যে এখানে বিক্রি হচ্ছে যে রিঠা মাছ। রিঠা কত করে ভাই? এটা
500,
500 করে বেচতেছেন রিঠা মাছ। আর এই বেলেটা
বাইলে 600।
পাইলা 600 করে বিক্রি হচ্ছে।
দেশি আরে আছে।
আচ্ছা আচ্ছা, এই যে বাইরেও তুললাম। ভালো আছেন না? আচ্ছা আচ্ছা। এই যে এখানে বড় বড় আইর মাছ, বাইম মাছ, বোয়াল মাছ, সব ধরনের মাছই পাবেন। আসুন ঘুরে ঘুরে দেখাই। যে ডানে বামে প্রচুর মাছের দোকান। এই যে এখন, এই যে এখানে দেখুন জীবিত জীবিত পাঙ্গাস। কত করে বেচতেছেন? 170 করে। আচ্ছা, ছোটটা 150।
এই যে তেলাপিয়া,
হ্যাঁ, মাশাআল্লাহ, সুন্দর মাছ, জীবিত মাছ, জাতীয় পাঙ্গাস, গন্ধ তো নাই।
এই যে তেলাপিয়া, না তেলাপিয়া এই যে 180 টাকা,
আচ্ছা আচ্ছা। আর এই যে কাকা ধরে আছে তেলাপিয়া, মাশাআল্লাহ সুন্দর, জীবিত না?
180 টাকা আছে। হ্যাঁ ঠিক, জীবিত জীবিত লড়তাছে।
জীবিত তো? আচ্ছা আচ্ছা, শিক্ষিত তেলাপিয়া কত করে বেচতেছেন?
180 টাকা।
180 টাকা। কিছু কম টম হবে না নাকি?
না না, একবার 80 টাকা।
ওজন কত রোগ? 1 কেজি?
এই 800 গ্রাম 900 গ্রাম,
800 গ্রাম, 900 গ্রাম, 1 কেজিও তো বেচেন, আরো বড় বেচেন।
এক কেজি, এক কেজি আছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এই যে দর্শক দেখুন, এই যে এখানে বিক্রি হচ্ছে পাঙ্গাস, সুন্দর সুন্দর পাঙ্গাস এখানে পাবেন। আর এই যে এখানে বিক্রি হচ্ছে এই যে শোল মাছ। এটা কি মাছ?
টাকা পাঙ্গাস
টাকা পাঙ্গাস। আচ্ছা, এটা কত করে পাঙ্গাসটা?
600, 550। আর যে এখানে বিক্রি হচ্ছে রুই, কাতল, এই যে বড় বড় দর্শক দেখুন, ওই যে বড় বড় কাতল মাছ। কাতল এক একটা কয় কেজি হবে ভাই বড়টা?
6 কেজি, 5 কেজি, 450,
6 কেজি। কত করে আজকে? 450 করে বিক্রি হচ্ছে। আর রুইগুলো, এই যে রুইগুলো 360 করে বিক্রি হচ্ছে এখানে।
360,
আর এই যে এখানে আছে চিতল মাছ, দর্শক দেখুন বেশ সুন্দর সুন্দর চিতল মাছ। চিতল দেখ একটা কয় কেজি হবে?
এক একটা 2.5 কেজি, 500 টাকা।
2.5 কেজি। কত করে? 500 টাকা বিক্রি হচ্ছে। আর যেখানে দর্শক দেখুন বড় বড় আইর মাছ।
আইর মাছ কম না, চলে না, 400 টাকা কেজি আইর মাছ চলে না।
চাহিদা কম এখন তো, মানুষের কুরবানি নিয়ে ব্যস্ত, কুরবানি নিয়ে ব্যস্ত।
টাকা নাই তো মানুষের, ইনকাম নাই কে। শেখ হাসিনা সব তেল হয়ে গেছে গা।
আচ্ছা আচ্ছা, সেখানে লেগে গেছে সব। এই যে দর্শক দেখুন, এই যে এখানে আছে মোটা মোটা বাইম মাছ।
হ্যাঁ, ইউটিউবে ডাইরেক্ট
আর এই যে এখানে এখানে বিক্রি হচ্ছে এই যে চিংড়ি মাছ। ওই যে এখানে এটা কি এই যে শিলং বাচ্চা?
শিলল 300 টাকা কেজি, 300।
শিলং বাচ্চা, বড় একটা শিলং বাচ্চা। কত? 300 টাকা। দাম তো অনেক কমই, মাছ খায় না এই কারণে কমাই দিছেন।
মাছ খায় না
এটা কি সাগরের বাইম?
দেশি ভাই, ভৈরবের ভাই,
ভৈরবের? আচ্ছা, এক একটা কত হবে? 1 কেজির উপরে?
1 কেজি 600 টাকা কেজি,
কত করে? 600 টাকা বিক্রি হচ্ছে এখানে। আর যেখানে আছে যে কুড়াল মাছ, কুড়ালটা কত করে?
400।
400। দর্শক জানলেন বেশ সুন্দর সুন্দর প্রচুর মাছ যে এখানে পাওয়া যায়। যে এখানে আছে রুই, কাতল, সব ধরনের মাছই পাবেন। আসুন দর্শক দেখে, এই যে এখানে আছে চিংড়ি মাছ, বিভিন্ন ধরনের চিংড়ি, যে পাবদা। আর এই যে দর্শক দেখুন, এই যে প্রচুর মাছ, এই যে এখানে প্রচুর সুন্দর সুন্দর মাছ পাবেন। এই যে এখানে আছে ব্রিগেড, এই যে বিশাল বড় একটি কাতল, বেশ সুন্দর সুন্দর মাছ এই যে এখানে পাওয়া যায়।
4 কেজি
কত করে বেচলেন ভাই এই যে ব্রিগেডটা?
ভাই বেশি 230 টাকা কেজি, 230 টাকা কেজি।
230 টাকা কেজি বিক্রি হলো।
একদম জীবিত মাছ বড় ভাই।
হ্যাঁ, প্রায় 4 কেজি 800 না? 4 কেজি 800 হচ্ছে। বেশ সুন্দর সুন্দর যে মাছ পাওয়া যায় এখানে। দর্শক আসুন ঘুরে ঘুরে দেখাই। প্রচুর মাছ যে এখানে পাবেন। এই যে এখানে বড় বড় কাতল, এই যে এখানে আছে ইলিশ মাছ, এই যে এখানে আছে এই যে বড় বোয়াল মাছ, এখানে আছে এই যে কোরাল, এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় আইড় মাছ, এই যে বিশাল বড় একটি চিতল। আর এই যে দর্শক দেখুন, এই যে সাগরের রিঠা মাছ, আর এই যে এখানে বিক্রি হচ্ছে আইড় মাছ। আর এই যে এখানে ইলিশ, এই যে বড় ইলিশ, ইলিশটা কত করে বেচতেছেন? ইলিশ 2200 টাকা কেজি, 1 কেজি হবে না? আচ্ছা। আর এখানে আছে যে আপনার রূপচাঁদা মাছ, এই যে এখানে রূপচাঁদা, রূপচাঁদার কত? কেজি 1200 করে বিক্রি হচ্ছে। দর্শক এই যে দেখুন এখানে যে কোরাল মাছ, এই যে আইড় মাছ, আর এই যে এখানে বড় একটি বোয়াল মাছ। বোয়ালটা কত করে?
বোয়ালটা 600 না? বোয়াল 600। আর এই যেখানে রুই, বড় বড় রুই, সব ধরনের মাছে পাবেন। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই। এই যে দর্শক দেখুন বড় বড় বাইলা মাছ। এটা কি পদ্মার না?
পদ্মার বাইলা, পদ্মার
পদ্মার বাইলা। কত করে বেচতেছেন? 1000 টাকা কেজি। আজকে কিছু কমায় টমায় রাখা যাবে?
কমে বেশি নিলে কমে রাখা যাবে, আর যদি বাচ্চা নিলে আবার
বেশি নিলে কমায় রাখা যাবে, পয়সা নিলে একটু দামটা বেশি হবে। আচ্ছা আচ্ছা। আর
পরে আবার কমে তো কমে ব্যস্ত হয় ছোটটি।
ছোটটি কমায় বেচতে হয়। আর এই যে গোলসাটা, গোলসা বিক্রি হচ্ছে 700, বাইম 750, আর সরপুটি 300।
গোলসা 700 টাকা কেজি, 750, সরপুটি 300,
পাবদা কি চাষের না? 350 করে বিক্রি হচ্ছে। দর্শক দেখুন এখানে প্রচুর মাছ পাবেন। এই যে বিশাল একটি মাছের বাজার পাইকারি। এটা তো 5 নং ঘাট, নারায়ণগঞ্জ 5 নং ঘাট এই বাজারটি ঘুরে ঘুরে এই যে দেখাচ্ছি, ডানে বামে প্রচুর মাছ। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই কোথায় কি মাছ পাওয়া যায়। এই যে এখানে বড় বড় বোয়াল, এই যে সাগরের কেকা না ভাই এটা?
হ্যাঁ ভাই, সাগরে।
এই যে দর্শক দেখুন সাগরের কেকা, এটা কত করে?
এটা ভাই 550 টাকা।
550 করে বিক্রি হচ্ছে। আর এই যে ভাই বোয়ালটি,
বোয়াল এটা 600 টাকা,
বোয়াল এটা 600। আর যেখানে বড় আয়ের, এই ছোট আয়ের, কোনটা কত ভাই? বড়টা কোথায়?
বড়া 800 টাকা, ছোটা 650 টাকা।
ছোট 650 টাকা। এটা কি খুচরা রেট না পাইকারি?
মেঘনা, মেঘনা। হ্যাঁ, এটা পাইকারি রেট, পাইকারি রেট।
খুচরা না পাইকারি রেট? পাইকারি রেট। আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন এই যে প্রচুর মাছ এই যে এখানে পাওয়া যায়। এই যে এখানে বোয়াল মাছ
সারা বাংলাদেশে সবথেকে কম পাওয়া যায় না, সব নদীর মাছ হয় সব সারা বাংলাদেশে কম পাওয়া যায় নারায়ণগঞ্জের ঘাটের ভিতরে।
সব। নারায়ণগঞ্জে 5 নং ঘাট এটা।
হ্যাঁ, 5 নম্বর ঘাটের ভিতরে। 3 নং মাছ ঘাট, 5 নং না, 3 নং মাছ ঘাট।
3 নং,
হ্যাঁ, 3 নং মাছ ঘাট।
3 নম্বরও বলে, তারপর কেউ তো শুনে 5 নম্বরও বলে।
5 নম্বর হলো এটা শেষ মাছের 5 নম্বর, এটা 3 নম্বর মাছ।
আচ্ছা, এটা হলো 3 নম্বর। ঠিক আছে,
সবথেকে থেকে ভালো মাছ পাওয়া যায় এই জায়গার ভিতরে সবথেকে।
এই জায়গায় না দর্শক জানলেন।
হ্যাঁ
এই যে এখানে দর্শক দেখুন প্রচুর মাছ, এই যে ঘুরে ঘুরে দেখায় আসুন দর্শক। এই যে এখানে দেখতে পাচ্ছি বড় বড় এই যে চিতল মাছ। চিতলটা কত করে ভাই? চিতল চিতল
বলেন। চিতল এটি 750, ছোটা 600, বড় 5 কেজি, এটা 3.5 কেজি।
750। এই বড়টা কয় কেজি হবে? বড়টা 5 কেজি, এটা 3.5 কেজি।
হ্যাঁ,
এই দামে না কম টম আছে? এই দামে। হ্যাঁ, পাইকারি। দর্শক দেখুন এই যে এখানে প্রচুর মাছ, এই যে এখানে আছে এই যে রুই মাছ। আজ নারায়ণগঞ্জ 3 নং ঘাট মাছের বাজারটি ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি। এই পাশাপাশি আপনার 3 নং ঘাট এবং 5 নং ঘাট পাইকারি একটি মাছের আড়ত। এই যে দর্শক দেখুন এই যে এখানে বড় সাইজের যে বোয়াল মাছ, এখানে আছে রুই মাছ, এখানে একটি ব্রিগেড, আর এই যে এখানে বিক্রি হচ্ছে ইলিশ মাছ। দর্শক আসুন আমরা ঘুরে ঘুরে দেখাই এই মাছের বাজারটি। এই যে দেখুন ডানে বামে প্রচুর মাছ। এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় ইলিশ।
এই যে দর্শক দেখুন, এই যে এখানে বেশ সুন্দর সুন্দর ইলিশ মাছ। এটা কত করে ভাইয়া?
এটা 3200 টাকা।
এটা 3200, এক কেজির উপরে, দেড় কেজি, দেড় কেজি, 3200 টাকা কেজি। আর যেগুলো 2600 টাকা করে দাম চাচ্ছে এক কেজি সাইজের মাছ। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই।
চালান চালান।
এই যে এই ভাই বিক্রি করছে এই যে চিংড়ি মাছ। এটা কি চিংড়ি ভাই?
নদীর চিংড়ি দেশি,
নদী দেশি চিংড়ি। হ্যাঁ, এটা কত করে?
এটা 1250 টাকা কেজি খুচরা।
1250। পাইকারি না খুচরা? খুচরা। পাইকারি নিলে
পাইকারি আমরা 1100 1150।
1100, 1150। দর্শক জানলেন, এই যে বেশ সুন্দর সুন্দর যে মাছগুলো পাওয়া যায়। আর এই যে এখানে বিক্রি হচ্ছে ব্রিগেড মাছ, এই যে সুন্দর সুন্দর ব্রিগেড মাছ পাবেন। এই যে এখানে আছে পাবদা, বিভিন্ন ধরনের। ব্রিগেডটা কত করে?
200 টাকা কেজি ভাই।
200 টাকা। কম টম হবে না?
না না, একদম।
একদম। হ্যাঁ, এক একটা কত টাকা আছে ওজন?
একটা আপনার 2.5 কেজি, 2 কেজি 300 এরকম।
2.5 কেজির মতন এরকম। হ্যাঁ, 2 কেজি 2.5 কেজি এর মধ্যেই। এই যে এখানে বিক্রি হচ্ছে ছোট সাইজের ইলিশ মাছ, এই যে বড় বড় চিংড়ি। চিংড়ি তো বেশ সুন্দর বড় চিংড়ি। কত টাকা আছে এক একটা ওজন?
1600 টাকা কেজি ভাইয়া।
এই যে 1600 টাকা কেজি বিক্রি হচ্ছে বড় বড় চিংড়ি মাছ। আধা কেজি হবে এক একটা?
না না, তিনটে 1 কিলোর বেশি আছে।
তিনটা 1 কিলোর বেশি আছে। আচ্ছা আচ্ছা। দর্শক আসুন ঘুরে ঘুরে একটু আপনাদের দেখাই এই বাজারটি। এখন আমি আছি নারায়ণগঞ্জের বিশাল এক পাইকারি মাছের আড়তে। এই যে দেখুন, এখানে দেখুন, এই যে রুই কাতল, এই যে এখানে বড় বড় কাতল রুই সব ধরনের মাছ এই যে পাওয়া যায়। এই যে ডানে বামে প্রচুর মাছ এই যে এখানে বিক্রি হচ্ছে পাইকারি। এই যে এখানে বিক্রি হচ্ছে রুই কাতল ব্রিগেড বিভিন্ন ধরনের মাছ এই যে এখানে পাইকারি বিক্রি হচ্ছে। আসুন দর্শক ঘুরে ঘুরে আপনাদের দেখাচ্ছি যে এখানে বিক্রি হচ্ছে নলা মাছ পাইকারি। আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি নারায়ণগঞ্জের ঐতিহ্যবাহী মাছের হাটটি। এই যে এখানে বিক্রি হচ্ছে রুই মাছ। এটা কি মাছ? এটা কি মাছ বলে?
এটা ইলিশ বাটা বলে।
ইট বাটা। হ্যাঁ, লেজ বাটা।
হ্যাঁ, ইলিশ বাটা
আচ্ছা, কত করে বিক্রি করতেছেন পাইকারি?
160-70 টাকা।
এটা কি পাইকারি?
না, আমরা খুচরা ব্যস্ত আছি।
খুচরা বেচেন। আচ্ছা আচ্ছা, কেমন চলে? মোটামুটি চলে, এখন একটু চাহিদা কম। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক দেখুন, এই যে এখানে বিভিন্ন ধরনের যে বোয়াল মাছ বিক্রি হচ্ছে, প্রচুর মাছ পাবেন এই যে বাজারটিতে, সব ধরনের মাছে পাওয়া যায়। আসুন ঘুরে ঘুরে দেখাই।
এই যে এখানে বিক্রি হচ্ছে বড় বড় ব্রিগেড মাছ। এই যে দর্শক দেখুন, বিশাল বড় বড় সাইজের ব্রিগেড। এক একটা কতটুকু হবে ভাই ব্রিগেডটি? 4 কেজি, 4.5 কেজি। কত করে আজকে? 250 করে বিক্রি হচ্ছে। এই যে বড় বড় সুন্দর সুন্দর মাছগুলো পাবেন এই নারায়ণগঞ্জে। এই বড়টা কি মাছ ভাই? এটাই লম্বাটা গ্লাস কাপ বলে এটা। এটা কত করে?
310, 300।
310, 300 টাকা বেচা যায়। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। দর্শক এই যে দেখুন প্রচুর মাছ এখানে আসলে আপনারা পাবেন। ডানে বামে বিশাল এক মাছের আড়ত। এই যে এখানে বিক্রি হচ্ছে এই তেলাপিয়া মাছ, এই যে বড় বড় তেলাপিয়া। আর এই যে এখানে বিক্রি হচ্ছে বিশাল বিশাল পাঙ্গাস। হ্যাঁ ভাই, ভালো আছেন?
ভাইরাল করে দিবেন করে
হ্যাঁ, চাই তো এটাই। বিশাল বড় বিশাল বড় বড় পাঙ্গাস।
তুলেন। মাছের দাম সস্তা, একবারে সস্তা, একবারে সস্তা, পানির দাম।
সস্তা নেই একবারে সস্তা। কত করে বেচতেছেন পাঙ্গাস?
হ্যাঁ, 180, 160,
এটা 180 আর এগুলো 160।
এটা 160।
এই বড়টা কতটুকু ওজন?
হ্যাঁ, 4 কেজি, 4.5 কেজি, 2.5 কেজি, 3 কেজি ওলা।
4 কেজি, 2.5-3 কেজি। ভাইয়ের নাম?
হ্যাঁ, একবারে পানির দাম সস্তা।
ভাইয়ের নাম? ভাইয়ের নাম মোহাম্মদ পারভেজ ভাই।
আমার নাম মোহাম্মদ পারভেজ।
তো অনেক বছর ধরে এই আছেন এই আড়তে, 12 বছর।
হ্যাঁ, 12 বছর।
এটা কি বলে এই জায়গাটার নাম কি বলে?
5 নম্বর মাছঘাট,
5 নম্বর। এটা হলো 5 নম্বর, সামনেটা 3 নম্বর।
সামনেরটা।
সামনেটা 3 নম্বর, এটা 5। আচ্ছা আচ্ছা, এটা 3 নম্বর।
এটা 3 নম্বর, এটা 3 নম্বর মাছঘাট।
হ্যাঁ, 3 নম্বর মাছ ঘাট,
আর সামনে হলো খাওয়া ঘাট, 5 নম্বর, 5 নম্বর খাওয়া ঘাট।
5 নম্বর খেয়া ঘাট। আচ্ছা ঠিক আছে দর্শক, জানলেন প্রচুর মাছ যে এখানে পাবেন।
যতদিন ডক্টর ইউনূসে থাকবো ততদিন বাংলাদেশে এমন দাম কম থাকবো।
তাই?
Sure sure.
আচ্ছা আচ্ছা
এবার আর লাইট হাউস দেখা দেবেন, ইন্ডিয়া আপনার করে মেরে লাইবো। আবার 250 টাকা কেজি পেঁয়াজ খাইবে, 200 টাকা কেজি কাঁচা মরিচ খাইছে, এই রেকর্ড আছে।
দর্শক বন্ধু, এই যে জানলেন বেশ সুন্দর সুন্দর প্রচুর মাছ যে এখানে পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখাই।
এই যে এটা অর্থনীতি নেই, পানি বেচে দেয়া নেয়, এই যে পানি বেচে দেয়া নেয়, পানি বেচে।
পানি বেচে টাকা না। এই যে দর্শক দেখুন, এই যে বড় বড় কাতল মাছ। কাতলটা কত করে বেচতেছেন ভাই?
আর এরকম না দিব না।
কাতলা 320, এই 350 টাকা কেজি।
350,
হ্যাঁ, 3 3.5 কেজি ওলা।
3 3.5 কেজি। আর রুটি?
রুই মাছ এটি অন্য অন্য জায়গার মধ্যে 400 450 লাগবো।
আচ্ছা,
আমার নারায়ণগঞ্জ বাজারে 330 টাকা বেচতেছে, 2.5 কেজি ওলা মাছ, 2.5 কেজি 3 কেজি ওলা জাতা রুই 330 টাকা বিক্রি হইতেছে।
2.5 কেজি আলে মাছ। এখন চাহিদা কেমন?
চাহিদা মাসাল্লাহ ভালোই, হ্যাঁ ভালো, দামও কম, অন্য অন্য বাজার থেকে অনেক কম।
মোটামুটি আছে, দামও কম, একটু একটু কমছে। আচ্ছা আচ্ছা দর্শক জানলেন প্রচুর মাছ এই যে এখানে পাবেন। এই যে দর্শক দেখুন, এই যে শিং মাছ, এই যে এখানে বিক্রি হচ্ছে শিং মাছ, এই যে পাবদা মাছ, এই যে বিশাল বড় একটি মাছ।
এই যে একখান আছে 400 টাকা কেজি, এটা হচ্ছে গ্লাস কাপ।
কি মাছ ভাই এটা? Glass cup. কয় কেজি আছে?
এটা মাপা নাই, কয় কেজি আছে?
8.5 কেজি।
8.5 কেজি মাপছো?
আচ্ছা আচ্ছা, কত করে এটা?
400 টাকা কেজি একদম।
একদম 400 করে।
জি, রুই 320,
আচ্ছা, আর এই যে রুটি? রুটি 320। আর পাবদা এটা?
পাবদাটা 300, শিং মাছ 260, একদম মাগনা দাম।
পাবদা 300। আর শিং মাছটি কত করে? 260। একদম মাগনা, সস্তা লাগাইছেন,
সস্তা, 5 নম্বর কাছে দাম কম সবসময়।
একবারে সস্তা লাগছে।
260,
এই যে দেখুন দর্শক, 260 করে বিক্রি হচ্ছে। যে বেশ সুন্দর সুন্দর শিং মাছ।
260 টাকা।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, দেখতে পারবো। এই আপনি কি মাছ কোন জায়গায় বেচেন? কেমন চাহিদা, কেমন বাজারের রেট, কেমন মাছের রেট কেমন এখন? একটু কম।
একবারে বেশিও না কমও না।
আচ্ছা ঠিক আছে, দর্শক জানলেন। এবার মাছ বিক্রি করে। আর এই যেখানে দেখুন, এই যে দেখুন এক ক্রেট, এই যে বিশাল সুন্দর সুন্দর। আর এখানে এই যে বিক্রি হচ্ছে বড় বড় কার্পো মাছ। এই যে দর্শক দেখুন, বেশ সারি সারি এই যে পাঙ্গাস, এই যে প্রচুর পাঙ্গাস দেখেন, এই যে বিশাল পাঙ্গাসের সিরিয়াল। এটা কি সব পাঙ্গাসের বাজার ভাই? এটা এই সাইডে সবই পাঙ্গাস। কত করে চলছে আজকে?
170, 180, 190।
170, 180, 190 এর মধ্যে। এই যে দর্শক দেখুন, এই যে বেশ সুন্দর সুন্দর পাঙ্গাস, বেশ বড় বড় পাঙ্গাস এই যে পাবেন। কাতলটা কত করে?
জি, কাতলটা 550 টাকা কেজি,
কাতলটা 550। আর এই যে চিতল,
চিতলটা 800 টাকা কেজি,
এটা কি পাঙ্গাস? পাঙ্গাস কত করে বেচে?
পাঙ্গাসটা 700 টাকা কেজি।
700 টাকা। এটা নদীর না?
জি, নদীর।
আচ্ছা আচ্ছা। দর্শক দেখুন, এখানে প্রচুর মাছ যে পাবেন। এখানে আছে টাকি মাছ বা এই যে বেলে মাছ, মোটা মোটা বেলে, কাতল, রুই, আইর, সব ধরনের মাছ যে এখানে পাবেন। পাবদা, এ মলা মাছ, চিংড়ি মাছ, এই যে শিলং বাচা, টুঙ্কু বাইলা, এই যে গুলশা ডাঙ্গা, চেউয়া, প্রচুর মাছ যে এখানে পাওয়া যায়। দর্শক ঘুরে ঘুরে দেখাচ্ছি এই বাজারটি।
কি নিবেন আপা?
দর্শক দেখুন, এই যে এটা কি চিংড়ি বলে ভাই?
হ্যাঁ ভাই, এটা ইচ্ছা সাদা চিংড়ি ভাই, হাতিয়ার, হাতিয়ার ধান খেতের।
কি চিংড়ি বলে এটা? সাদা চিংড়ি, হাতিয়ার, ধান খেতে না? কত করে বিক্রি হচ্ছে?
এটা 550।
550।
জি জি, আজকের বাজারে 600 বিক্রি হয়।
সব 600 বিক্রি হয়। এটা কি সবসময় চিংড়ি বিক্রি করেন?
সব সময় ইলিশ বিক্রি করি, চিংড়ি ইলিশ 12 মাস চিংড়ি বিক্রি করি, পাঙ্গাস, ছোট পাঙ্গাস নদীর
সবসময় 12 মাস
কত?
এটাও বিক্রি করি, সব ধরনের মাছ।
সব ধরনের মাছ বিক্রি করেন। ভাইয়ের নাম?
আমার নাম গিয়াসউদ্দিন।
গিয়াসউদ্দিন।
জি।
ঠিক আছে দর্শক জানলেন, এই যে বেশ সুন্দর সুন্দর এই যে মাছগুলো পাবেন এই বাজারে আসলে। যে ডানে বামে প্রচুর এই যে দোকান। দর্শক দেখুন, বেশ সুন্দর সুন্দর মাছগুলো এই যে পাওয়া যায়। আসুন দর্শক ঘুরে ঘুরে দেখেন।
এই যে দর্শক দেখুন, এই যে এটা তো গুলশা না ভাই?
একটু ধরেন বস, একটু ধরেন। এটা গুলশা, এটা দেশি ট্যাংরা, এটা হলো গিয়া আপনার, এটা হচ্ছে চেওয়া ডং বলে, ডং জি।
এটা এটা দেশি ট্যাংরা, আর এটা ডঙ্গো চেওয়া বলে আর কি। আচ্ছা আচ্ছা,
ওটা হলো গিয়া মলয়া, ওটা হলো গিয়া ছাবিলা, ছাবিলা মলয়া আপনার এখন আজকে 300 টাকা কেজি,
এটা মলায়া। মলায়া কত করে? আজকে 300 টাকা কেজি। আর এই যে এটা এটা গুলশাটা 500 টাকা।
এটা 500 টাকা গুলশা, আর এটা আপনার 500, এটা 400, 350।
আর এই ট্যাংরাটা 500, এটা 400, 450।
হ্যাঁ, বেচা বেচি কুরবানির ঈদ সামনে, একেবারে ফ্লপ, একেবারে ফ্লপ, বেচা কিনা নাই বলতে চলে।
বেচে বিক্রি কেমন হয় এখন? এ কারণে একটু ডাউন, একবারে ফলক। হ্যাঁ, আপনাদের বাজার অনেক বছর আছে মনে হয়। হ্যাঁ,
আমি আমার জন্ম এখানে, আমি সাঁতার কাটছি এখানে, আমার বাপ দাদা এখানে, আমি এখানে।
এই ব্যবসার সাথে কত বছর জড়িত?
ব্যবসার সাথে আর 10-15 বছর।
10-15 বছর ধরে। এমনি তো এখন বাদে এমনি তো বাজার ভালোই গেছে মোটামুটি, আবার ঈদের পরে ঠিক হয়ে যাবে, ঈদের পরে ভালো হবে।
না, এমনি বাজার সবসময় ভালো থাকে, মানে ঈদের পরে গিয়ে আবার ভালো হবে, যেহেতু কুরবানির ঈদ এখন মাংসের চিন্তা ভাবনা।
ভাইয়ের নাম মোহাম্মদ আমির হোসেন ভাই।
আমার নাম মোহাম্মদ আমির হোসেন।
দর্শক জানলেন, এই যে এখানে বেশ সুন্দর সুন্দর এই যে মাছগুলো পাওয়া যায় এখানে 5 নং ঘাট এবং 3 নং ঘাট এই বাজার আসলে আপনার প্রচুর মাছ পাবেন। দর্শক আপনাদের ঘুরে ঘুরে দেখালাম। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানিয়ে দেবেন কোন কোন বাজারের ভিডিও আপনারা দেখতে চান। দর্শক দেখুন, এই যে বিশাল এখানে এই যে ব্রিগেড মাছ, এই যে রুই মাছ, এই যে বড় বড় ব্রিগেড, এই যে রুই, কাতল, সব ধরনের মাছ এই যে এখানে পাইকারি বিক্রি হয়। আসুন দেখি একটু রেটটা জানি কেমন দামে এগুলো বিক্রি করে। এই ব্রিগেডটি কত টাকা একটু ওজন?
4 কেজি 5 কেজি
4 কেজি। কত করে বিক্রি হচ্ছে আজকে পাইকারি?
220 30
220, 30। বড় বড় সাইজের 4 কেজি 5 কেজি ওজনের। এই যেখানে রুই, এই যে এখানে সুন্দর রুই মাছ। এটা রুইটা কত?
350 320
350, 320। বেশ বেশ সুন্দর সুন্দর মাছ।
350 300 320।
কি রেট কি কম বলছে না বেশি বলছে? বেশি বলছে। কত করে এটা? 280 করে পাইকারি। আচ্ছা আচ্ছা, এখানে যে পাইকারি বিক্রি হচ্ছে, এটা পাইকারি বাজার। বেশ সুন্দর সুন্দর এই যে মাছ, এই যে দর্শক দেখুন, এই যে এখানে এই যে ছোট সাইজের ব্রিগেড, আর এই যে এখানে বড় বড় সাইজের ব্রিগেড। এই যে মাছ ডালা হলো তেলাপিয়া, বড় বড় তেলাপিয়া মাছ। দর্শক ঘুরে ঘুরে দেখালাম নারায়ণগঞ্জ 3 নং মাছের আড়তটি, 3 এবং 5 নং ঘাট। এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং শেয়ার করে দিবেন। আর এর পরবর্তীতে আপনারা 2025 কোরবানির গরুর ভিডিও আপডেট পেয়ে যাবেন। আর ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন না, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশনটি বাজিয়ে দিবেন, তাহলে আমার এরকম নতুন নতুন ভিডিও আপডেট পেয়ে যাবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।